হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা চলে যাচ্ছি জলশিরি সেন্ট্রাল পার্কে। তো সেই উদ্দেশ্যেই হচ্ছে রওনা দেওয়া। তো রাস্তায় যেতে না যেতে আকাশ পুরো অন্ধকার হয়ে এত সুন্দর ঝুম বৃষ্টি নামলো। তো আমরা করলাম কি, এইখানে নিচে হচ্ছে গাড়িটা পার্ক করলাম, জাস্ট ওয়েদারটা ফিল করছে। আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো আমরা কিছু ছবি টবি তুলে ভিডিও করে তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার রওনা দিলাম। বাট বৃষ্টিটা খুবই ভালো লাগছে। বাট ওই সাইডে বৃষ্টি হলেও এখানে এসে দেখি যে পার্কের সামনে আবার বৃষ্টি নেই, একদম শুকনা, কিন্তু আকাশটা একদম মেঘলা হয়ে আছে, মানে খুবই সুন্দর লাগছে। এই সবুজের মাঝে আকাশটা হচ্ছে একদম মেঘলা, মানে দেখেই মনটা ভালো হয়ে গেছে। তো ভাইয়া ভাবি বাচ্চারা সহ হচ্ছে আমরা যাচ্ছি ভিতরে প্রবেশ করার জন্য। তো এখানে আবার এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফি হচ্ছে এই যে এখানে সব কিছু লেখা আছে, 200 কত টাকা যেন ওইখানে লেখা আছে। আর হচ্ছে সকাল 9টা থেকে খোলা এটা, আর হচ্ছে 6টা পর্যন্ত মেবি খোলা থাকে। তো আমরা এসেছিলাম বিকাল 4টার দিকে, 4টা অলরেডি বেজে গিয়েছিল, কারণ আমরা সবাই মিলে ভাইয়া ভাবি সহ আমার এক ভাবি সহ আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে তারপরে হচ্ছে রওনা দিয়েছি। তো ভিতরে ঢুকতেই দেখলাম যে সুন্দর সব কিছু খুবই পরিষ্কারভাবে ওরা রেখেছে। এখানে হচ্ছে এই যে ঝর্ণার পানি ছাড়া সব কিছু, আবার হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছিল। তারপরে দেখলাম যে বৃষ্টিটা, মানে আমি জাস্ট দোয়া করছিলাম যে এই ওয়েদারটা যে মেঘলা থাকুক, বাট বৃষ্টি যেন না হয়, কারণ বৃষ্টি হলে আমাদের দাঁড়ায় থাকতে হবে, মানে হাঁটতে পারবো না। তাই হচ্ছে ভাবছিলাম আর দোয়া করছিলাম যে আল্লাহ বৃষ্টি দিও না তুমি, তাহলে পুরো হচ্ছে আমাদের প্ল্যানটা হচ্ছে মাটি হয়ে যাবে। কারণ সবাই মিলে একটা ট্যুর প্ল্যান করতে অনেক দিন সবার সময় বের করতে অনেক টাইম লেগে যায়। আর ভাইয়া ভাবি দুইজনই খুব বিজি, সো আমরা প্ল্যান করে আমরাও খুব বিজি, প্ল্যান করে আস্তে আস্তেও হচ্ছে অনেক টাইম লেগে গিয়েছে যে আসবো আসবো করেও কারো টাইম হয় কারো টাইম হয় না, এভাবে বের হওয়াই হয় না। তো আমার কাছে এখানটার খুব জোস লেগেছে এই যে এই ছোটো ছোটো এই ঘরগুলো এত কিউট লেগেছে এগুলো। তো আমরা অনেক পিকচার তুলেছি, অনেক সবাই মিলে, বাচ্চারাও বেশ এনজয় করছে।
আমার ছেলে তো হচ্ছে তায়েফ আর তাহার জন্য পুরো পাগল, মানে আমার ভাবির ছেলে আর মেয়ে, তাদের জন্য পাগল। ও সারাক্ষণ তাদের সাথে খেলতে পারবে। আমি যদি না ওকে রেখেও যাই ও ওদের সাথে থাকতে পারবে, সমস্যা নেই। আর খুব লক্ষ্মী দুইটা বাচ্চা। তো ওরা হচ্ছে ওইখানে দৌড় দিয়ে চলে গেছে ওই উপরে। এখানে একটু উঁচু মাটি দিয়ে এখানে স্তর করেছে, বেশ ভালো। আমার কাছে এই ঘরগুলো জোস লেগেছে। তো এখানে আবার চেয়ারের মতো ছিল, তো আমরা দেখছিলাম যখন হালকা হালকা বৃষ্টি পড়ে তখন হচ্ছে আমরা এখানে হচ্ছে চেয়ারের মধ্যে বসেছিলাম যে বৃষ্টিটা হচ্ছে একটু কমুক তারপর বের হবো। বাট দেখি যে ঘাস মানে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, অত না আবার হচ্ছেও না। তো এই পাশে হচ্ছে আবার একটা পুকুর আছে, পুকুর না খাল বলে, তো বেশ ভালো। আমরা এখানে কিছু ছবি টবি তুলে নিচ্ছি এই সিটগুলোতে বসে। এত বাতাস আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছেন, ক্যামেরায় হচ্ছে এই ওয়েদার আপনাদের বোঝানো পসিবল না, যার জন্য যেতে হবে এখানে। মানে আরও সুন্দর, ক্যামেরায় তো সুন্দর লাগছে, বাস্তবে খুব সুন্দর। আর আমাদের হচ্ছে অবশ্য রোদ থাকলে হয়তো এই ফিলটা পাওয়া যাবে না। আমাদের হচ্ছে লাকিলি আমরা এত সুন্দর ওয়েদার পেয়ে গিয়েছি, না বৃষ্টি না গরম, বাতাস আর হচ্ছে এরকম মেঘলা আকাশ, আরও সবুজের মাঝে আরও বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে এটার মেইন পয়েন্ট, মানে মাঝ বরাবর। তো এখানে লেখা ছিল যে জলশিরি সেন্ট্রাল পার্ক একদম বড় করে। তো আবারও আমরা হাঁটাহাঁটি করছিলাম, একদম মানে এত বড় আমরা পুরোটা শেষ করতে পারিনি। আরও হচ্ছে আমরা মানে বেলা করে গিয়েছিলাম, তো আমাদের আরও প্ল্যান ছিল, আমরা হচ্ছে লাঞ্চ টাঞ্চ করে তারপরে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমরা পুরোটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ব্যাক করতে হবে তার মানে তাই পুরোটা আর ঘুরে দেখা হয়নি। তো ওই উপরে ঘরগুলোতে ওঠা হয়নি। ভেবেছিলাম যে উপরে উঠে হচ্ছে পিকচার তুলবো, বাট আমরা রাস্তা খুঁজে পাই না। যেটা পেয়েছি হচ্ছে বৃষ্টিতে পানি হয়ে কাদা হয়ে গিয়েছিল, পরে আর যাইনি যে থাক ঝামেলা। আর হচ্ছে বাচ্চারা সব দৌড় দিয়ে খেলার, এখানে বাচ্চাদের জন্য খেলনা আছে, ওইখানে চলে গিয়েছে। আর এটার ভিতরে মনে হয় সুন্দর একটা রেস্তোরাঁ টাইপের আছে, আমি এটার ভিতরেও যাইনি, মানে আমাদের টাইম কম ছিল, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। তো একে জায়ান এখানে খেলনা দেখে ব্যস্ত হয়ে গেছে, তাইফের সাথে ও খেলা করছে, আবার দোলনা ছিল, তারপরে ছোট ছোট হাউসগুলো ছিল। জায়ান তো এখানে যায় কতক্ষণ, ওইখানে যায় কতক্ষণ, দৌড়ে একদম মানে অবস্থা খারাপ যে এটার ভিতরে উঠবে। পরে আমি বললাম যে না বাবা, বৃষ্টিতে এটা একদম পুরা পানি পানি হয়ে গেছে, তুমি এখানে উঠো না। কিন্তু বৃষ্টি আগে গুঁড়া গুঁড়া পড়েছে, ওইতেই কাদা কাদা হয়ে গেছে। এই যে আকাশটা জাস্ট দেখুন কি পরিমাণ মেঘ জমে আছে, বাট তেমন বৃষ্টি হয়নি, যার জন্য আমরা হাঁটতে পারছি। ঘাসে হালকা হালকা পানি ছিল। এই তো জায়ান হচ্ছে এটার ভিতরে ঢুকে হাই দিচ্ছে, ও হচ্ছে আসবেই না, এখানে খেলবে, কিন্তু আমাদের টাইম কম, আমরা আবার বোটে উঠবে। এখানে হচ্ছে বোটেরও নাকি ব্যবস্থা আছে। তো আমরা বললাম যে ঠিক আছে তুমি দোলনা খাও, খেলো একটু খেলনা দিয়ে, তারপরে হচ্ছে আমরা বোটে যাব। তারপর হচ্ছে আমরা সবাই মিলে এখানে যাচ্ছিলাম বোটের ওই সাইডে। তো এখানে দেখলাম আবার নামাজের জন্য জায়গা আছে। আমরা জাস্ট এক পাশে ঘুরেছি, আমি ওইগুলোই ভিডিও করেছি, জাস্ট আমি যে যে জায়গাগুলোতে যেতে পেরেছি, আর যেখানে যেতে পারিনি ওগুলো আমার ক্যাপচার করা পসিবল হয়নি, কারণ আমাদের টাইম খুবই কম ছিল। সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, আবার আকাশ খুব মেঘলা ছিল। এই ঘরগুলোতেও সামনে দিয়ে আমার একদম ভিতরে যাওয়া হয়নি। এখানে মনে হয় একটা রেস্টুরেন্ট ছিল, আরও ওরা কাজ চালাচ্ছে এদিকে, এখানে আরও কিছু হয়তো বানাবে। তো আমরা এই পাশ দিয়ে, এই সাইড দিয়ে আমরা হচ্ছে বোটের সাইডে যাচ্ছিলাম। এই যে এখানে কিছু ছোট বোটও রাখা ছিল, আবার বড় বোটও রাখা আছে। তো আমরা বড় বোটটার জন্য ওয়েট করছিলাম। এখন ভাইয়া আর হচ্ছে তায়েফ হচ্ছে ছোট বোট রাইড করবে, ছোট বোটে উঠবে। তো ওরা বললো আমরা একটু ঘুরে আসি ছোট বোট দিয়ে। তো ছোট বোটের প্রাইস হচ্ছে মনে হয় 100 টাকা, আর বড় বোটে হচ্ছে 6 জন করে যাওয়া যায় একসাথে, তো ওইটা মনে হয় 500 টাকা। তো আমরা একসাথে সবাই মিলে উঠেছিলাম, সবাই মিলে একদম একসাথে। আমার হচ্ছে ছোট বোটে ভয় লাগে, যার কারণে ছোটটায় আমি উঠতে পারিনি। ওই যে ওই দূরে দেখছেন বোটটা, ওটা ভাইয়া তাই উঠেছিল, কিন্তু পুরো মানে টাইম কভার করতে পারিনি। তাদের কাছে ভয় লেগেছে ছোট ছোট, মনে হচ্ছিল যে পানি উঠে যায়, পানি উঠে যায়, তার কারণে এসে পড়েছে। দেন হচ্ছে আমরা বড় বোটে উঠেছি, এটা বেশ বড়, এই যে এটা অনেক বড়, মানে আপনারা সবাই মিলে যদি 10-12 জন একসাথে, 12 জন যাওয়া যাবে, একসাথে উঠা যায়, তাতেও প্রবলেম নেই, 10-12 জন উঠা যায়। তো আমরা উঠেছিলাম সবাই মিলে এখানে। এটা মনে হয় 6 জন 500 টাকা এরকম করে নেয়। তো 15 মিনিট না 20 মিনিটের মতো মনে হয় ঘুরে, মানে আমার টাইমটাও মনে নেই, 15-20 মিনিটের মতো ঘুরবে, বেশ সময়, একদম খুব সুন্দরভাবে, মানে জাস্ট বাতাস আর হচ্ছে ওয়েদার, এই ওয়েদারে বোটে ভালোই লাগছিলো। আবার একটু ভয়ও লাগছিল, কারণ হচ্ছে আমি সাঁতার জানি না, বোটে ভয় লাগে, আমি উঠতে চাইনি, বাট সবাই মিলে ভাবি, তারপর আমার হাজব্যান্ড জোর করে আমাকে উঠিয়েছে, বলে আমরা তো আছি, কিচ্ছু হবে না, ওঠো। তারপর তাদের জন্য হচ্ছে উঠে গিয়েছি। তো এখানে আমাদের বোটে ওঠা শেষ, তারপরে আমরা নেমে গেলাম।
তো আমরা আবার ব্যাক করছি। এখন হচ্ছে আমরা একটু ফ্রেশ ট্রেশ হবো, ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমে যেটা হচ্ছে জলসিঁড়ির ওয়াশরুমগুলো বেশ ক্লিন, আর অনেক অনেক দুই তিনটা এরকম, দুই তিন পাশে এরকম ওয়াশরুম আছে, সবগুলোই দেখলাম ক্লিন। তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার বাইরে চলে যাব এখন। তো এখানে অনেকগুলো আবার শপ ছিল বাইরে, ফ্লাওয়ার শপ ছিল, আমরা কিছু ঘুরতে পারিনি। বাইরে যাওয়ার সময় দেখি যে আছে। তারপর আমাদের গাড়ি হচ্ছে পার্কিং করা ছিল, গাড়ি পার্কিং থেকে বের করে আমরা চলে যাব হচ্ছে আরেক জায়গায়, মানে আমরা এখন স্ন্যাক্স ট্যাক্স খাবো। তো এই যে আজকের দিনটা খুব সুন্দরভাবে ঘোরা হলো। তো আমরা হচ্ছে পরে আরেকটা জায়গায় যাচ্ছি, সো এটা হচ্ছে নেক্সট ব্লগে আমি আপলোড করব। সো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।